আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যেটা যে স্পাউস ভিসার ক্ষেত্রে যে স্পন্সর হয়, সে যদি সার্টেন কিছু বেনিফিট পায়, তাহলে তার ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট স্যাটিসফাই করতে হয় না। তো প্রায় দেখা যায় যে ওই সার্টেন বেনিফিট পাওয়া সত্ত্বেও তার অ্যাডিকুয়েট মেনটেনেন্স যে রুলসটা আছে বা যেই থ্রেশহোল্ডটা আছে, সেটা তিনি পূর্ণ করতে পারেন না। সেক্ষেত্রে অ্যাডিকুয়েট মেনটেনেন্সটি পূর্ণ করার ক্ষেত্রে ইউনিভার্সাল ক্রেডিট থেকে প্রাপ্ত অর্থ কি কোনো সাহায্য করতে পারে?
আনসার হচ্ছে নো। প্রথমে বলি যে যেসব স্পন্সর, বিশেষ করে ব্রিটিশ সিটিজেন কিংবা সেটেল পারসন কিংবা যারা রিফিউজি স্ট্যাটাসে আছে কিংবা যারা ইইউ সেটেলমেন্ট স্কিমে আছে, তারা কিন্তু স্পন্সর করতে পারে তাদের যে ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে জয়েন করার জন্যে তাদের সঙ্গে, অথবা ইন কান্ট্রি থেকে সুইচ করে তাদের লিভ টু রিমেন নিতে পারে। তো এই সিচুয়েশনে কিন্তু তাদেরকে রিলাই করতে হয় সার্টেন ইনকাম এর উপরে কিংবা এন্টাইটেলমেন্টের উপরে, অর তারা যদি কোনো বেনিফিট রিসিভ করে থাকে due to disability, illness, injury or caring responsibility যদি পেয়ে থাকে। তো এটাই ইম্পর্টেন্ট যে কোন কোন বেনিফিটগুলো অর এন্টাইটেলমেন্ট যদি কোনো স্পন্সর পেয়ে থাকে, সেগুলোর উপরে তারা যদি রিলাই করে এবং সেটার উপরে রিলাই করলে কিন্তু তারা ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস মিট করতে পারবে for sponsoring their family members, যেরকম স্পাউস কিংবা আন্ডার এজ চিলড্রেন। তো এই স্পেসিফিক ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস যেটা আছে এই মুহূর্তে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে যে 29,000। কিন্তু স্পেসিফিক কিছু বেনিফিট আছে, সেই বেনিফিটগুলো যদি তারা পেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু এক্সেমটেড হবে for minimum income requirements of 29,000. সেই স্পেসিফাইড যে বেনিফিট অর এন্টাইটেলমেন্ট আছে, সেটা কিন্তু তারা ওই স্পন্সর ইউজ করতে পারবে to meet the adequate maintenance and accommodation requirements. এবং সেই যে স্পেসিফিক যে বেনিফিটগুলো আছে সেগুলো প্রায় 11টা মতো আছে। এই 11টা বেনিফিট যদি তারা পায়, কিন্তু সেটার অ্যামাউন্ট কিন্তু অ্যাডিকুয়েট হতে হবে। সেই অ্যাডিকুয়েটের ডেফিনেশন আমি একটু পরে বলছি। এখন আমি বলি যে ওই 11টা বেনিফিটগুলো কী। তার ভিতরে কয়েকটা যেগুলো আমাদের কমিউনিটিতে খুব পরিচিত সেটা আমি বলছি, সবগুলো বলছি না। ডিসেবিলিটি লিভিং অ্যালাউন্স, এটা ইম্পর্টেন্ট একটি। তারপর অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স একটি ইম্পর্টেন্ট, কেয়ারার অ্যালাউন্স একটি ইম্পর্টেন্ট, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট একটি ইম্পর্টেন্ট, child disability payment, এইগুলো সহ প্রায় 11টি বেনিফিট যদি কেউ পেয়ে থাকে এবং সেই বেনিফিটের অ্যামাউন্টটাও যদি অ্যাডিকুয়েট হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে 29,000 যে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট সেটা কিন্তু তাদের স্যাটিসফাই করা প্রয়োজন নাই। এখন আমি আপনাদেরকে বলবো যে এই অ্যাডিকুয়েট মেনটেনেন্স বলতে কি বোঝায়। অ্যাডিকুয়েট মেনটেনেন্স বলতে বোঝায় যে কেউ যদি ইনকাম সাপোর্ট রিসিভ করে থাকে, যেরকম যদি কাপল ইনকাম সাপোর্ট যে অ্যামাউন্ট আছে যেটা রিসিভ করে থাকে একটা কাপল, সেটা হচ্ছে £144.65। তাহলে পরে একজন কাপলের জন্যে এই অ্যাডিকুয়েট মেনটেনেন্স বলতে £144.65 হবে। কিন্তু আরেকটা জিনিস জানতে হবে, এই £144.65 হতে হবে যেটা মূলত তার যে টোটাল যে বেনিফিট স্পেসিফিক যে এন্টাইটেলমেন্ট কিংবা বেনিফিট পাবে সেটা থেকে মাইনাস হবে হচ্ছে তার যদি কোনো রেন্ট থাকে কিংবা কোনো মর্গেজ থাকে কিংবা কাউন্সিল ট্যাক্স থাকে, সেইটি মাইনাস হওয়ার পরেই টোটাল যে বেনিফিটটা পায় সেইটা মাইনাস হওয়ার পরেই তাকে £144.65 নেট যদি তার প্রত্যেক সপ্তাহে যদি তার থাকে কিংবা পেয়ে থাকে, তাহলে কিন্তু সেই অ্যাডিকুয়েট মেনটেনেন্সটা কিন্তু সে স্যাটিসফাই করতে পারছে। তো অনেক ক্ষেত্রে আমরা জানি যে কেয়ার অ্যালাউন্স এটা আরও অনেক কম, তারা হয়তো 350 পাউন্ড মতো পেয়ে থাকে, কিংবা পিআইপি সেটা যদি হয় 250 পেতে পারে যদি তারা লোয়ার যদি রেট পেয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই £144.65 যেটা পার উইক হিসাবে টোটাল প্রায় 650-র মতো আসে, সেটা কিন্তু বেশিরভাগই এই বেনিফিট থেকে আসে না। অতএব তারা কিন্তু এই অ্যাডিকুয়েট যে মেনটেন্যান্স এটি কিন্তু স্যাটিসফাই করতে পারে না। তখন তারা প্রশ্ন করে যে তারা তো ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছে কিংবা অন্য কোনো বেনিফিট পাচ্ছে, চাইল্ড বেনিফিট পাচ্ছে, সেইটার থেকে কি তারা এখানে টপ আপ করতে পারবে কি না? আনসার হচ্ছে নো। ইউনিভার্সাল ক্রেডিটের যে অ্যামাউন্ট সেটা দিয়ে এই যে কেয়ার অ্যালাউন্স যেটা পাচ্ছে কিংবা পিআইপিতে যে অ্যামাউন্ট পাচ্ছে সেটার উপর টপ আপ করে অ্যাডিকুয়েট মেনটেন্যান্স কিন্তু স্যাটিসফাই করা প্রয়োজন বা সম্ভব না এবং সেটা কিন্তু অ্যাকসেপ্ট হবে না। এই ক্ষেত্রে এখন প্রশ্ন হতে পারে যে যদি কেউ এই শর্টফল থাকে, সেই শর্টফলটা কীভাবে সে মূলত স্যাটিসফাই করতে পারে কিংবা সেটা তারা দেখাতে পারে। সেক্ষেত্রে আমি যেটা বলবো যে তারা কিন্তু পার্ট টাইম জব করতে পারে। যেরকম কেয়ার অ্যালাউন্স যদি পেয়ে থাকে তারা 360 সামথিং, তাহলে তাদের প্রায় 250 মতো তাদের শর্টফল থাকে, ওই অ্যামাউন্টটা কিন্তু তারা পার্ট টাইম জব করে তাহলে কিন্তু তারা ওইটা টপ আপ করতে পারবে। অতএব টোটাল যদি তাদের 144.65 pence per week হয়, যেটা 650-র মতো মান্থলি হবে, এইটা যদি এইভাবে অ্যাডিকুয়েট মেনটেন্যান্সের আসে ইনক্লুডিং বেনিফিট এবং পার্ট টাইম জব থেকে, তাহলে অ্যাডিকুয়েট মেনটেন্যান্স তারা স্যাটিসফাই করতে পারবে। কিন্তু ইউনিভার্সাল ক্রেডিটের যে এন্টাইটেলমেন্ট সেটা কিন্তু এখানে টপ আপ হবে না। ধন্যবাদ।